Hello everyone, welcome to our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা করব class 5 সুব্রত দত্ত অনুশীলনী-13 নিয়ে আলোচনা। তো অনুশীলনী-13-র একটা ক্লাস আমরা করেছি, যারা এখনও দেখোনি ক্লাসটি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক অথবা আই বাটনের লিঙ্ক আছে, ওখান থেকে গিয়ে ক্লাসগুলো করে নিতে পারো, ঠিক আছে? তো আগের ক্লাসে আমরা 4 অবধি অঙ্কগুলোকে সলভ করেছিলাম, তাই তো? 4 পর্যন্ত অঙ্কগুলো সলভ হয়েছিল, আজকে করব 5 থেকে অঙ্ক, ঠিক আছে? যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু, ঠিক আছে? তো আজকে আমরা করব পাঁচের দাগ থেকে অঙ্ক। পাঁচের দাগের অঙ্কটা খুব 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 ইম্পর্ট্যান্ট অঙ্ক, তো ভালো করে বুঝবে আর আমার সাথে সাথে তোমরাও করবে। তো কি বলছে দেখো, বলছে জলপূর্ণ একটি বালতির ওজন দেওয়া আছে, জলপূর্ণ মানে জল ভর্তি আছে সেরকম একটি বালতির ওজন 30 কিলোগ্রাম। যখন বালতিটির 4-এর 5 অংশ জলপূর্ণ থাকে তখন তার ওজন হয় 26 কিগ্রা। তো খালি বালতির ওজন কত হবে হিসাব করে দেখতে বলছে। দেখো তো একটা বালতিতে জল আছে, তার সাথে সাথে বালতিটার জলের যে ওজন এবং বালতিটার যে ওজন দুটো মিলিয়ে আমাকে বলে দিয়েছে 30 কিগ্রা। তাহলে আমি যেরকম বলেছে যেই অনুপাতে সেই অনুযায়ী আমি কিন্তু ব্যাপারটা লিখব। তো কি করছি, পাঁচের দাগের অঙ্কটা লিখছি যে খালি বালতির ওজন, খালি বালতির ওজন যোগ এক অংশ ধরে নিচ্ছি জলটা, জলটা হচ্ছে এক অংশ, এক অংশ জলের ওজন মোট সব মিলিয়ে হচ্ছে তোমার কত, 30 কিগ্রা, 30 কিগ্রা, ঠিক আছে, এক অংশ। এবার দেখো খালি বালতির ওজন প্লাস এক অংশ জলের ওজন মিলিয়ে মোট হচ্ছে 30 কিগ্রা, ঠিক আছে। এবার দেখো বলছে যখন 4-এর 5 অংশ জলপূর্ণ থাকে তখন তার ওজন হয় 26 কিগ্রা। তাহলে 4-এর 5 অংশ জলপূর্ণ আছে দ্বিতীয় ক্ষেত্রে, তাহলে খালি বালতি ওজন যোগ 4-এর 5 অংশ জলপূর্ণ আছে, 4-এর 5 অংশ জল আছে, তখন হচ্ছে জলের মোট ওজনটা দাঁড়াচ্ছে 26 কিগ্রা, 26 কিগ্রা, ঠিক আছে। এটা আমাকে দেওয়া আছে, এই জিনিসটা আমাকে বইতেই বলে দিয়েছে, ঠিক আছে। এবার কি করব দেখো, এখানে একটা কাজ করতে হবে। কাজটা কি, আমাকে বিয়োগ করতে হবে। কি বিয়োগ করব ভালো করে তাকিয়ে দেখো, এখানে খালি বালতির ওজন, এখানেও খালি বালতির ওজন, ঠিক আছে, দুটো একই জাতীয় জিনিস। তো আমরা যদি বিয়োগ করে দিই তাহলে কি হয়ে যাবে, যদি 5 থেকে 5কে বিয়োগ করে দিই তাহলে কত, শূন্য হয়ে যায়, মানে একই জিনিস আলাদা চিহ্ন থাকলে সেটা কেটে গিয়ে শূন্য হয়ে যায়। তেমন এখানেও একই জিনিস আমরা এখানে যদি বিয়োগ করে দিই, সব এগুলো একটা বিয়োগ করলে হবে না, সব লাইন ধরে আমি বিয়োগ করছি সবগুলোকে, তাহলে খালি বালতির ওজন খালি বালতির ওজন কেটে গেল।
তাহলে আমার এখানে পড়ে রইল কি 1, উপরে 1 আছে, বিয়োগ, এটা কিন্তু যোগটা বিয়োগ হয়ে গেছে কিন্তু, ঠিক আছে, এই জন্যই বিয়োগ দিচ্ছি, বিয়োগ 4-এর 5। এত অংশ জল সমান কতটা জল হবে? 30 থেকে যদি 26 বাদ দিয়ে দিই তাহলে হয়ে যাবে 4 কিগ্রা, ঠিক আছে। তাহলে ভগ্নাংশের যদি বিয়োগ করে দিই এখানে আমরা কত পাবো? 5, 5 বিয়োগ 4 মানে এটা দাঁড়াচ্ছে তোমার 1/5, 1/5 অংশ জল সমান 4 কিগ্রা জল, ঠিক আছে। 1/5 অংশ জল মানে কত? 4 কিগ্রা। এবার দেখো মানে 1/5 অংশ জলের ওজন হচ্ছে 4 কিগ্রা। যদি আমি এক অংশ জলের ওজনটা জেনে যাই, যদি এক অংশ জলের ওজনটা জেনে যাই তাহলে কি হবে? তাহলে হবে দেখো আমরা জানি খালি বালতির ওজন যোগ এক অংশ জলের ওজন মিলিয়ে হচ্ছে 30 কিগ্রা। তাহলে আমি কি করব, এক অংশ জলের ওজন যদি জেনে যাই তাহলে এই এক অংশ জলের জায়গায় বসিয়ে দেবো মানটা, মানটা বসিয়ে দিলে আমরা কি পেয়ে যাব? তাহলে এখান থেকে খালি বালতির ওজনটা আমরা বার করে নিতে পারবো। কি করব, এই 30 কিগ্রা থেকে টোটালটা থেকে মোট থেকে আমরা কি করব, এক অংশ জলের ওজন যদি বাদ দিয়ে দিই তাহলে কি পড়ে থাকবে? খালি বালতির ওজন। এটাই জানতে চেয়েছে, তাহলে এটাই করব। তাহলে এখান থেকে আমরা কি করব, এক অংশ জলের ওজন বার করে নেবো। তাহলে এক অংশ জলের ওজন, ঠিক আছে, জল সমান 4, এটা ভাগ হয়ে যাবে, ভাগ 1/5 কিগ্রা, তাহলে কত হবে? 4 গুণ 5/1 মানে 5 4 20 কিগ্রা, ঠিক আছে। এক অংশ জল মানে কত? 20 কিগ্রা, ঠিক আছে। তাহলে এক অংশ জলের ওজন পেয়ে গেছি 20 কিগ্রা। তাহলে খালি বালতির ওজন এখান থেকে বার করে নেবো, অর্থাৎ খালি বালতির ওজন মোট টোটাল হচ্ছে 30 কিগ্রা, তার থেকে 20 কিগ্রা বাদ দিয়ে দাও, ঠিক আছে। তাহলে তোমার হচ্ছে 10 কিগ্রা। তাহলে বালতিটার ওজন কত? শুধু খালি বালতিটার ওজন 10 কিগ্রা, এটাই উত্তর, ঠিক আছে। অঙ্কটা ইম্পর্টেন্ট আছে, প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমাদের পাঁচের যে অঙ্কটা আছে, পাঁচের দাগের অঙ্কটিকে সলভ করতে হবে। আশা করছি বোঝা গেছে, ঠিক আছে। তো এরপর আসবো তাহলে আমরা ছয়ের দাগের অঙ্কতে, এটা মুছলাম। তাহলে ছয়ের দাগের অঙ্কটি কি বলছে পড়া যাক। দেখো বলছে এক ব্যক্তি তার মোট ভ্রমণ পথের 5/8 অংশ ট্রেনে, 1/8 অংশ বাসে এবং অবশিষ্ট 10 কিলোমিটার হেঁটে যান। তিনি মোট কত পথ ভ্রমণ করেন? ভালো করে বুঝবে, তিনি যে মোট পথটা ভ্রমণ করছেন তার 5/8 অংশ তিনি ট্রেনে গিয়েছেন, 1/8 অংশ তিনি বাসে গিয়েছেন এবং বাকি যেটুকু পথ পড়েছিল, ঠিক আছে, সেটা বলছে কি অবশিষ্ট 10 কিলোমিটার হেঁটে যান।
ভালো কথা, অবশিষ্ট যেটা পড়ে থাকবে সেই অবশিষ্টটা তিনি হেঁটে গিয়েছিলেন, পায়ে হেঁটে গিয়েছিলেন, ঠিক আছে। তাহলে তিনি মোট কত পথ ভ্রমণ করেছিলেন আমাকে জানতে চেয়েছে, ঠিক আছে। মোট কতটা পথ ভ্রমণ করেছিলেন মানে বাস, ট্রেন আর হেঁটে, এই তিনটাতে মিলিয়ে মোট কতটা ভ্রমণ করেছিলেন সেটা জানতে চেয়েছে। তো চলো ওটাই করা যাক। তো আমি ধরে নেবো যে ধরি তিনি মোট এক অংশ পথ ভ্রমণ করেছিলেন, ধরি তিনি মোট এক অংশ পথ ভ্রমণ করেছেন, ভ্রমণ করেছিলেন, ঠিক আছে, এটা আমি ধরে নিলাম। তাহলে তিনি বাসে এবং ট্রেনে কতটা গেছেন সেটা বার করে নিন। তিনি ট্রেনে এবং বাসে গেছেন কতটা পথ? ট্রেনে গেছেন তিনি 5/8 অংশ, আর বাসে গেছেন তিনি 1/8 অংশ, 1/8 অংশ, তাই তো? তাহলে এটা যদি আমি লসাগু করি কত হচ্ছে 8, তাহলে 5 যোগ 1 হয়ে যাচ্ছে, মানে 6/8 অংশ। তিনি বাসে এবং ট্রেনে মোট কতটা পথ ভ্রমণ করেছেন? 6/8 অংশ তিনি পথ ভ্রমণ করেছেন। তাহলে অবশিষ্ট কতটুকু পথ পড়ে রইল? তাহলে মোট পথ কত? তাহলে অবশিষ্ট পথ আমরা কি করে বার করবো? দেখো অবশিষ্ট পথ ভালো করে বোঝো, অবশিষ্ট পথ মোট হচ্ছে এক অংশ, তাহলে 1 বিয়োগ এটা করে দেবো 6/8 এত অংশ, এটাই তো অবশিষ্ট হওয়া উচিত, তাই তো? মোট পথ যদি এক অংশ হয়, যদি মোট হচ্ছে 100 কিলোমিটারের পথ হয়, তার মধ্যে আমি বলছি তুমি 50 কিলোমিটার চলে গেছো, তাহলে অবশিষ্ট কতটা পড়ে আছে? তাহলে 100 টোটালটা থেকে 50টা বাদ দিয়ে দেবো, তাহলে এই অবশিষ্ট পথটা পেয়ে যাবো, তাই তো? তেমন এখানে হচ্ছে মোট পথটা এক অংশ, তার মধ্যে এতটা তিনি বাস এবং ট্রেনে করে পৌঁছেছেন 6/8 অংশ, অবশিষ্ট বার করতে গেলে মোট টোটালটা থেকে যেতটুকু হেঁটেছে ততটুকু বাদ দিয়ে দেবো, তাহলে 8 লসাগু হবে, তাহলে 8 বিয়োগ 6 মানে 2/8 অংশ, ঠিক আছে? এটা হচ্ছে অবশিষ্ট। এবার তোমাদের বইয়েতে দেখো অবশিষ্ট পথ কিলোমিটারে দেওয়া আছে 10 কিলোমিটার, তাহলে আমি বার করেছি যেটা অবশিষ্ট পথটা হচ্ছে 2/8 অংশ, বইয়েতে আমাকে দিয়ে দিয়েছে কত? 10 কিলোমিটার। তাহলে এই 2/8 অংশ যা এই 10 কিলোমিটারও তাই সেম জিনিস, দুটোকে সমান করে দেবো। তাহলে লিখবো যে কি শর্তানুযায়ী 2/8 অংশ সমান কত? 10 কিমি বা কিলোমিটার। তাহলে আমাকে এক অংশ বার করতে হবে, তাই তো? আমাকে কি বার করতে হবে? এক অংশ বার করবো কি করে? 10 ভাগ 2/8 কিলোমিটার, ঠিক আছে, তাহলে কত হবে? 10 গুণ 8 বাই 2 কিলোমিটার, 2 5 10, 5 8 40, তাহলে 40 কিমি। ঠিক আছে, তাহলে তিনি মোট বাসে, ট্রেনে এবং সাইকেলে কতটা পথ ভ্রমণ করেছেন? 40 কিলোমিটার পথ তিনি ভ্রমণ করেছেন। আশা করছি বোঝা যাচ্ছে, দেখে নাও ভালো করে। তাহলে এই গেল তোমাদের কত দাগের অঙ্ক? 6-এর দাগের অঙ্ক। তো এবার আসবো 7-এর দাগের অঙ্কটিতে। দেখো 7-এর দাগের অঙ্কটি কী বলছে আমি পড়ে শোনাচ্ছি। বলছে একটি বইয়ের 50টা পৃষ্ঠা পড়ার পর এক ব্যক্তি দেখলেন কি যে তার আরও 5-এর 6 অংশ পড়া বাকি আছে। তো ওই বইটিতে মোট কতগুলো পৃষ্ঠা ছিল? তো আমি ধরে নিচ্ছি মোট পৃষ্ঠা সংখ্যা এক অংশ। ঠিক আছে, তো আমি অঙ্কটিতে ধরে নিচ্ছি কি মোট পৃষ্ঠা সংখ্যা এক অংশ। 7-এর অঙ্ক ধরি বইটিতে মোট পৃষ্ঠা সংখ্যা সমান হচ্ছে এক অংশ। ঠিক আছে, আমি জানি না তো কতগুলো পৃষ্ঠা আছে, আমি এই জন্য কী করলাম, ধরে নিলাম যে মোট পৃষ্ঠা সংখ্যা এক অংশ। এবার দেখো তোমাকে বলেছে কি 50টা পৃষ্ঠা পড়া হয়ে গেছে, 50টা পৃষ্ঠা পড়ার পর 5-এর 6 অংশ পড়া বাকি আছে। আচ্ছা আমি তোমাকে একটা উদাহরণ দিচ্ছি, ভালোভাবে বুঝবে তাহলে। ধরো তোমার বইয়ে মোট পৃষ্ঠা সংখ্যা একটা বই আছে, তাতে 10টা পৃষ্ঠা আছে, তার মধ্যে আমি বলছি তোমার এই বই 10 পৃষ্ঠা বইয়ের মধ্যে এখনও 7টা পৃষ্ঠা পড়া বাকি আছে, 7টা পৃষ্ঠা পড়া বাকি আছে, 7টা পৃষ্ঠা পড়া বাকি আছে। তাহলে তোমার কতগুলো বই পড়া হয়েছে, কতগুলো পৃষ্ঠা পড়া হয়েছে? তাহলে পড়া হয়েছে কতগুলো, পড়া হয়েছে কতগুলো, পড়া হয়েছে 10 বিয়োগ 7 মানে 3 পৃষ্ঠা, তাই তো? 3 পৃষ্ঠা পড়া হয়েছে, তবেই তো 7টা পৃষ্ঠা বাকি আছে পড়া। ভালো করে বুঝবে এখানে তোমার কাছে একটা বই আছে, তাতে মোট হচ্ছে পৃষ্ঠার সংখ্যা মানে পাতার সংখ্যা হচ্ছে 10টি, তার মধ্যে তুমি বলছি কি 7 পৃষ্ঠা পড়া বাকি আছে। তোমাকে বলে দিয়েছে যে 7 পৃষ্ঠা বই পড়া এখনও বাকি আছে, তার মানে কতগুলো পৃষ্ঠা পড়া হয়েছে? 3 পৃষ্ঠা পড়া হয়েছে, তবেই তো 7 পৃষ্ঠা বাকি আছে। তো এটা পেলাম কী করে 3 পৃষ্ঠাটা? তাহলে 10 থেকে 7কে বিয়োগ করেছি। তাহলে আমি এখান থেকে একটা কাজ করতে পারি, যেখানে বলে দিয়েছে দেখো আমাকে অঙ্কতে যে পড়া বাকি আছে, বই পড়া বাকি আছে 5-এর 6 অংশ। তাহলে আমি এখান থেকে লিখতে পারি যে বই পড়া বাকি আছে কত? 5/6 অংশ, তাই তো? বই পড়া বাকি আছে 5-এর 6 অংশ। তাহলে কতগুলো বই পড়া হয়েছে? তাহলে বই পড়া হয়েছে, বই পড়া হয়েছে কতটা, তাহলে 1 বিয়োগ 5-এর 6 করতে হবে। সেম একইভাবে এখানে যেমন করলাম যে পড়া হয়েছে কি টোটাল থেকে যতগুলো বাকি আছে ততগুলো বাদ দিয়ে দিলে কতগুলো পাতা পড়া হয়েছে তাহলে আমরা পেয়ে যাবো। তাহলে কত পৃষ্ঠা হবে এটা, কত অংশ হবে, তাহলে এটা যদি বিয়োগ ভগ্নাংশে বিয়োগ করি 6, তাহলে 6 বিয়োগ 5 মানে 1-এর 6 অংশ, ঠিক আছে। তাহলে 1-এর 6 অংশ আমার এখন অবধি পড়া হয়েছে। তাহলে এবার দেখো আমাকে বইয়েতে সংখ্যা বলে দিয়েছে যে কত পৃষ্ঠা বই পড়া হয়েছে, 50 পৃষ্ঠা বই পড়া হয়েছে। তাহলে এইটা আমি বার করলাম অংশতে, এখানে দিয়ে আছে পৃষ্ঠাতে, তাহলে দুটো জিনিস এক, তাহলে আমরা কি করব, সমান করে দেবো। তাহলে শর্তানুযায়ী কি করতে পারি যে 1-এর 6 অংশ সমান 50 পৃষ্ঠা, ঠিক আছে। তাহলে এক অংশ সমান কি লিখতে পারি, 50 গুণ বা আচ্ছা ভাগ দিয়ে দেখো আগে 1-এর 6 50 গুণ 6 বাই 1, 5 6 30, 300টি পৃষ্ঠা, ঠিক আছে, 300 পৃষ্ঠা, ঠিক আছে। তাহলে বইটা তাহলে কত ছিল, কত পৃষ্ঠার, 300 পৃষ্ঠার একটি বই ছিল, বোঝা গেল কত পৃষ্ঠার বই ছিল, 300 পৃষ্ঠার, 300। ক্লিয়ার? অঙ্কটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, গুলিয়ে ফেলো না যেন, তাহলেই হবে, বোঝা গেছে। তাহলে এই গেল আমাদের 7-এর দাগের যে অঙ্কটি ছিল। এর পরবর্তী অঙ্ক আছে 8-এর দাগের অঙ্কটি। চলো 8-এর দাগের অঙ্কটিতে আসা যাক, তার আগে এটা মুছে দিই। আচ্ছা, 8-এর দাগের অঙ্কটি কি বলছে দেখো, বলছে এমন একটি ভগ্নাংশ লিখি যা 3-এর 5 থেকে যত বড় 13-র 15 থেকে তত ছোট। এমন একটা ভগ্নাংশ লিখতে বলছে। এটা একটা ছোট সংখ্যা দিয়ে বোঝো, এমন একটি সংখ্যা লেখো, এমন একটি সংখ্যা, আমি একটা বলছি ভালো করে বুঝবে। এটা কত অঙ্ক, 8-এর দাগে, তাই তো? 8-এর দাগে আমি তোমাকে বলছি এমন একটা এখানে সংখ্যা লেখো যা এখানে একটা থাকা সংখ্যার থেকে এই সংখ্যাটা কি হবে, এই সংখ্যাটির থেকে এই সংখ্যাটি বড় হবে, আর এই সংখ্যাটি যা হবে কি হবে, এর থেকে সেই সেম পরিমাণে ছোট হবে। মানে আমি একটা উদাহরণ দিচ্ছি, তাহলে এবার ক্লিয়ার হয়ে যাবে। এখানে ধরো 9 আছে, ঠিক আছে, আর এখানে ধরো 5 আছে। তাহলে এইখানে কি এমন সংখ্যা বসবে যেই সংখ্যাটি কি হবে, এর থেকে যতটা বেশি এর থেকে ততটা ছোট। তাহলে আমি সংখ্যাটা এখানে বসিয়ে দিচ্ছি কত, তাহলে বুঝতে পারো আরও ক্লিয়ার। 7, দেখো 5-এর থেকে 2 বেশি এই সংখ্যাটা 7, আবার এই 7 হচ্ছে দেখো 9-এর থেকে 2 ছোট, তাই তো? মানে এই সংখ্যাটার থেকে 2 বেশি, এই সংখ্যাটার থেকে 2 ছোট, মানে একই পরিমাণে সংখ্যাটার কি মান একই, মান একই, ঠিক আছে? ভালো করে বুঝবে যে 5-এর থেকে 7 2 বেশি, এখানে 2 বেশি, এখানে 2 কম, মানটা একই, শুধুমাত্র কি কম আর বেশি, ঠিক আছে? এখান থেকে বেশি, এখান থেকে কম। তাহলে এই সংখ্যাটা 5 এবং 9 এর মাঝখানের যে সংখ্যাটা বসলো সেই সংখ্যাটা আমি পেলাম, এটা তো ছোট সংখ্যা বলে আমি মুখে মুখে আরামসে বলে দিলাম, ঠিক আছে, বা এটা পেলাম কি করে, 7টা পাবো কি করে, ঠিক আছে। তো এর জন্য কি ক্যালকুলেশন আমাকে করতে হবে, তার জন্য ক্যালকুলেশন কিচ্ছু নয়, এই 7কে পেতে গেলে আমাকে কি করতে হবে, এই সংখ্যাটা আর এই সংখ্যাটাকে কি করে দেবো, যোগ করে দেবো, যোগ করে 2 দিয়ে ভাগ করে দেবো, তাহলেই পেয়ে যাবো এই 7কে। দেখবে 9-এর সাথে এই 9-এর 5-এ কত হচ্ছে 14 বাই 2 মানে 7, বোঝা গেল? তাহলে 7 2-এর থেকে এই 5-এর থেকে 2 বেশি, আবার 9-এর থেকে 2 কম। তোমাকে ভগ্নাংশের ক্ষেত্রে একই জিনিস বলেছে, দুটো ভগ্নাংশ, যে 3-এর 5-এর থেকে বড় কিন্তু 13-র 15-র থেকে ছোট, তাহলে সেই সংখ্যাটি ভগ্নাংশটি নির্ণয় করো। তাহলে কি করবো, দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করে দাও, ব্যাস। ব্যাপারটা কনসেপ্ট ক্লিয়ার হয়েছে এখানটায়, ঠিক আছে। তাহলে আমরা কি করবো, দুটোকে যোগ করে দিয়ে 2 দিয়ে ভাগ করে দেবো। তাহলে নির্ণেয় ভগ্নাংশ কত হবে, যে নির্ণেয় ভগ্নাংশ সমান, ঠিক আছে, ভগ্নাংশগুলো কত আছে, একটা আছে 3-এর 5 যোগ 13-র 15, ঠিক আছে, এটাকে ভাগ করবো কত দিয়ে, 2 দিয়ে ভাগ করে দেবো, এটাকে 2 দিয়ে ভাগ করে দেবো পুরোটাকে, তাহলে আমার আনসার চলে আসবে। চলো ভাগটা এইটাকে করা যাক, ফার্স্ট ব্র্যাকেটের কাজ। তাহলে 15 লসাগু হচ্ছে, তো 5 3-এ 15 3 তিরিক্ষে 9, 9 প্লাস 13, তাই তো, ভাগ 2, তাহলে 13 আর 9 কত, তাহলে 14 15 16 17 18 19 20 21, তাহলে 21 বাই 13, 13 আর 9 কত, 13 14 15 16 17 18 19 20 21 22 হচ্ছে, তো তাহলে 22 বাই 15 ভাগ 2, তাহলে 22 বাই 15 গুণ 1 বাই 2, গুণ চিহ্ন দিয়ে ভগ্নাংশ করে দিলাম, 2 11 22, তাহলে 11 বাই 15, এটাই আনসার, ঠিক আছে। এই জায়গাটা কনসেপ্টটা ভালো করে বুঝে নাও, তাহলে এটা কিন্তু বুঝতে পারবে যে কেন ভাগটা হলো, আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। কিন্তু এরকম টাইপের অঙ্ক এলে তোমাদেরকে কিন্তু এইভাবেই সলভ করতে হবে, আশা করছি বোঝা যাচ্ছে, দেখে নাও একবার। হলো সোজা অঙ্ক, একেবারে ইজি অঙ্ক, আশা করছি বোঝা গেছে, কোনো অসুবিধে হবে না, ঠিক আছে। তো এবার আসবো নয়ের দাগের অঙ্কটিতে, এটা মুছলাম। আচ্ছা, নয়ের দাগের অঙ্কটি কি বলছে একটু পড়ে শোনাচ্ছি, দেখো। বলছে একটি গ্রামের আদিবাসীদের 1/5 অংশ কলেরায় মারা যায় এবং 1/5 অংশ ভয়ে পালিয়ে যায়। যদি এতে গ্রামবাসীর সংখ্যা 20,000 হ্রাস পায় তাহলে ওই গ্রামের আদিবাসীর সংখ্যা কত ছিল? ঠিক আছে, তো আমি ধরে নিচ্ছি ওই গ্রামে আদিবাসীর সংখ্যা ছিল এক অংশ, এটা নয়ের অঙ্ক। ধরি ওই গ্রামে আদিবাসীর সংখ্যা সমান এক অংশ, ঠিক আছে? তাহলে কতটা হ্রাস পেয়েছে? যে 1/5 অংশ কলেরায় মারা গেছে, 1/5 অংশ ভয়ে পালিয়ে গেছে। তাহলে আদিবাসীদের সংখ্যা হ্রাস কি লিখতে পারি? যে আদিবাসীদের সংখ্যা হ্রাস কতটা হ্রাস পেয়েছে? তাহলে 1/5 যোগ 1/5 এত অংশ, তাই তো? তাহলে 5 লসাগু হচ্ছে, তাহলে 1 প্লাস 1 মানে 2/5 অংশ হ্রাস পেয়ে গেছে, তাই তো? 1/5 অংশ কলেরায় মারা গেছে আর 1/5 অংশ ভয়ে পালিয়েছে। তাহলে দেখো এই যে 2/5 অংশটা পেলাম, আমাকে কিন্তু সংখ্যায় দেওয়া আছে এই মানটা যে 20,000 হ্রাস পেয়েছে। তাহলে 20,000-এর সঙ্গে এই মানটা তো সমান, তাহলে আমরা লিখতে পারি কি শর্তানুযায়ী 2/5 অংশ সমান হচ্ছে 20,000 জন, তাই তো? তাহলে এক অংশ সমান কত লিখতে পারি? 20,000 ভাগ 2/5। এবার কত লিখতে পারি? 20,000 গুণ দিয়ে উল্টে দেবো 5/2। তাহলে যদি কাটাকুটি করি 2 10-এ 20, 10,000, তাহলে 5 10-এ 50,000। তাহলে ওই গ্রামে আদিবাসীদের সংখ্যা কত ছিল? 50,000। এটাই হচ্ছে তোমাদের আনসার, দেখে নাও ভালো করে, ক্লিয়ার? এইভাবে কিন্তু অঙ্কটিকে সলভ করতে হবে। আশা করছি বোঝা গেছে। আজকের ক্লাসটা এই পর্যন্তই, ঠিক আছে? নেক্সট ক্লাসে বাকি অঙ্কগুলো নিয়ে আলোচনা করবো, তত অবধি মন দিয়ে পড়তে থাকো। All the very best.